নমস্কার বন্ধুরা, একটু আগে একটা ব্লগ শেষ করে আরেকটা ব্লগ শুরু করছি, সেটা হচ্ছে আজকে। আর বিস্তর বিস্তর কাছাকাছি হয়েছে, এই যে এ আর নতুন করে কি দেখাবো। আর তার উপরে এই বেড কভারটা, এই যে এই বেড কভারটা না কেটে দেওয়ার একটা কারণ আছে, আমার ছেলে অপকীর্তি করেছে, কি আর বলবো। যাই হোক, ছোটো মানুষ এখন তো এগুলো লেগেই থাকবে, এগুলো একসময় স্মৃতি হয়ে যাবে। যখন বড় হবে তখন বলবো তুই না এটা করেছিলি ছোটোবেলায়, বিছানাতে পটি করেছিলি বলে দেবো, তখন আবার লজ্জা পাবে। যাই হোক, এই আর কি। তো একুরের জন্য এটা যেটা কিনেছিলাম সেটা ধুয়ে দিলাম, আজকে চেঞ্জ করে লালটা পেতে দেবো। তো মোটামুটি ঠাকুরের জিনিসপত্রগুলো হয়ে গেছে, এগুলো আর আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ওই যে বললাম আমার এই যে স্ট্যান্ডটা যেটা আছে না, এই যে স্ট্যান্ডটা, এটা যে আমি কেন কিনেছি আমি জানি না, এটা ভালো করে বসেই না, যার ফলে আমি কোনো রকম ভিডিও খুব ভালো করে করেই উঠতে পারছি না, এটাই খুব সমস্যা হয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমাকে একটা ভালো দেখে না স্ট্যান্ড কিনতে হবে। যদি আপনারা আপনাদের যদি কোনো সাজেশান থাকে এই ব্যাপারে, তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিয়ে আমাকে একটুখানি হেল্প করুন যে কীভাবে করে মানে কোন স্ট্যান্ডটা ভালো হবে মানে মোবাইলের জন্য, তাহলে আমি সেটাই কিনবো। এখন বিস্তর জামা কাপড় পরে আছে একেবারে, সেগুলোকে সব ভাঁজ করতে হবে। রোজ না এই একটা কাজ, অন্যান্য কাজগুলো যতই কম থাকুক না কেন, এই জামা কাপড় ধো মেলো আবার ভাঁজ করো, এটা একটা মানে এই কাজটা সব থেকে বড় কাজ। এখন আমার ছেলে ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে বলে এত কাজ করা যাচ্ছে, তা না হলে হতো না। আর এই যে ঘেমে নিয়ে আমার একেবারে অবস্থা খারাপ। আজকে একটু মেঘলা ওয়েদার আছে, কিন্তু ঘ্যামাটে প্রচণ্ড ঘাম হচ্ছে। এই ঘামে যেটা হয় সেটা হচ্ছে শরীরটা বড় ক্লান্ত করে দেয়। লাইট আমি এই মুহূর্তে জ্বালাতে পারছি না, কারণ জ্বালালেই আমার ছেলে ঘুম থেকে উঠে যাবে। তো যাই হোক, ঠাকুরের জায়গাটা আজকে চেঞ্জ করে লাল যে কাপড়টা কিনেছিলাম সেটাকে পেতে দেবো। আর প্রচণ্ড গরম। তো যাই হোক, আমার মেয়েদের তো কালকে স্কুলে ছুটি, যেন মনে হচ্ছে আমারই গরমের ছুটি পড়বে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আরেকটা স্কুলের যে সেট, সেটা আমি কোথায় যত্ন করে রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, ওইটা আমাকে খুঁজতেই হবে। যার জন্য আমি কালকে একেবারে ঘর তোলপাড় করে দিলাম, বিশেষ করে এই ঘরটা, কিন্তু আমি কোথাও পাচ্ছি না। যাই হোক, দেখা যাক, ঘরেই আছে, কোথায় আর যাবে। রেখেছে খুব যত্ন করে, ওই হয় না খুব সুন্দর করে যত্ন করে গচ্ছিত করে রাখলে আপনি আর খুঁজিয়া পাইবেন না। আমারও হয়েছে ওই অবস্থা, এত সুন্দর একেবারে গুছিয়ে রেখেছি যে আর খুঁজে পাচ্ছি না। আর তার উপরে এই গরম, বাপরে বাপ। তো ঠিক আছে, এখন মেয়েকে আনতে যাই, তারপরে এসে আবার চান করে তারপরে ঠাকুরকে ফুল টুল দেবো।
যে স্ট্যান্ডটার কথা আমি বললাম, সেই স্ট্যান্ডে ফোনটা রেখে একদম ক্যামেরার বাইরের যে কাঁচটা আছে, মানে যে কাঁচের দ্বারা ক্যামেরাটাকে প্রোটেক্ট করে রাখা হয়, সেই কাঁচটা গেছে ফেটে। তো যার জন্যেই ভিডিওটা যখন আমি করেছি বেশ ঘোলাটে ঘোলাটে মতনই এসেছে। তবে হ্যাঁ, আমি দিনের দিনই ওই ক্যামেরার কাঁচটা বদলই করতে পেরেছিলাম এবং যেখানে বদল করেছিলাম সেই ভাইটি আমাকে বলেছে যে দিদি আপনি বেঁচে গেছেন যে ক্যামেরার কাঁচটা ফেটে যায়নি, তা না হলে কিন্তু কেলেঙ্কারি হতো।
তো যাই হোক বন্ধুরা, ওই ফোনের স্ট্যান্ডটাতে আমি আর ফোন রাখার সাহস পাচ্ছি না এবং আমার মনে হয় না ভবিষ্যতে আমি ওই স্ট্যান্ডে ফোন রেখে কোনো রকম কোনো ব্লগিং শ্যুট আর করতে পারবো, কারণ ওটা একদমই ঠিক করে দাঁড়ায় না, খালি নড়বড়ে। তো যাই হোক, এখন ওষুধের দোকানে এসেছিলাম, আমার শাশুড়ি মায়ের একটা ওষুধের দরকার ছিল সেটার জন্য।
চল
টাটা। ও বাবা, ও মা, এটা ধরো তো, এটা দে,
এবার চল। কি?
এখানে চলো না প্লিজ। এর মধ্যে দেখো পাওয়া যাবে।
হ্যাঁ চল তুই। হ্যাঁ এসি আছে, ঘরে কারেন্ট নেই, হাসছিস কি? চল। সরি বাবা, সরি। অ্যাপি ফিজ
নাও না, এক বোতল, অনেক বোতল, এক
দাদা, একটা অ্যাপি ফিজ দেবেন। আর তুই কি খাবি? হ্যাঁ, ও বাহ, এখানে তো বেশ ভালো ভালো কেক আছে।
সব আছে এখানে। না, এখানে
পয়সা নেই,
ফিফটি ফাইভ।
পয়সা নেই। একদিনকে নিয়ে আসবো তখন খাবি। একদিনকে নিয়ে আসবো। তুই কি কোল্ড ড্রিঙ্কস নিবি? ওগুলো বড়দের।
মজা কিচ্ছু হবে না। তো এরকমই যদি
আবার তুই কনফিউজড।
আরে না না, এরকম আমি মাজা খাই তাহলে ভালো হবে। এরকম মাজা তাহলে আবার জিজ্ঞেস করতে পারবো এই ক্যানের মাজা হবে কি?
ক্যানের মাঝে হবে কিনা আমি কি জানি, তুই জিজ্ঞাসা কর।
জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো।
তুই কনফিউজ ক্যারেক্টার একটা।
ফাটা ওই ঠিকই তো।
না, এটা ঠিকই আছে।
হে হে, দাঁড়াও না,
হে ভগবান, কেন আমি নিয়ে ঢুকেছি একে দোকানে? তুই একটা মাজা নে তো, নিয়ে বাড়ি চল। এখনো ভাবছি, এখনো ভাবছি। রেড বুল তুই কি করতে খাবি?
দেখবে কিছু
এই আমি তোর জন্য মাজা নিচ্ছি, তুই ছাড়।
না।
ওই তো মাজা, ওই তো মাজাটা নে।
অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে শেষ পর্যন্ত আমি মাজাটাই আমার মেয়েকে কিনে দিয়েছিলাম এবং নিজের জন্য নিয়েছিলাম একটা অ্যাপি ফিজ, কারণ ও ওই একই রকম কনফিউজড, ও কোনো কিছু ঠিক করতে পারে না। দোকানে গেলে এত জিনিস দেখে ফেলে তো ও কনফিউজ হয়ে যায়, ভাবে কি খাবো কি খাবো না ও বুঝতে পারে না।
তো যাই হোক, যেদিনকার ব্লগ এটা সেদিন কারেন্ট ভীষণভাবেই মানে অফ অন হচ্ছিল, খুবই অসুবিধা হয়েছিল। তো সেই জন্যই ঠান্ডা খাওয়া খেতে খুব ইচ্ছে করছিল, আর বাইরে সাংঘাতিক রোদ। তো যাই হোক, না জানি কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম যে একেবারে মিরপাড়া যাওয়ার টোটো পেয়ে গেলাম। তো এই টোটোটা একেবারে ভেতর দিয়ে আমাদেরকে একদম আশীর্বাদ ভবনের সামনেই নামিয়ে দিয়েছে। এই টোটো ভাইটির কাছে আমি কৃতজ্ঞ, কারণ মিরপাড়াতে টোটো আসবে তাও আবার দুজনকে নিয়ে, এটা ভাবাই যায় না বন্ধু, এটা এটা ভাবা যায় না। তো যাই হোক, আমি বললাম টোটো ভাইকে যে তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এইভাবে করে মিরপাড়াতে আজকাল কেউ আসতেই চায় না। ওই একই কথাই বললো জানেন তো, ওই রাস্তা খারাপ ওই সেই। আমি তখন ওকে বললাম, দেখো ভাই, আমরা তো আর আমেরিকাতে থাকি না, তাই জন্য রাস্তা খারাপ তুমি যদি বলো তো পুরো লিলুয়ারই রাস্তা খারাপ, আর চাম্পাহাটির রাস্তা তো এরা দেখেনি বন্ধুরা, যদি দেখতো তাহলে এই রাস্তাকে কখনোই আর খারাপ বলে মনে হতো না। হ্যাঁ, এটা ঠিক যে আমার বাবার বাড়ির সামনের রাস্তাটা হয়তো এই মুহূর্তে আপনারা ঢালাই দেখতে পান আমার ব্লগে, কিন্তু আমি যখন জন্মেছিলাম তখন আমার জন্মের প্রায় পঁয়ত্রিশটা বছর ওই রাস্তাটা যা ছিল, মানে গরু গাধারা হাঁটতেও মানে ভয় পেত বা তাদেরও হয়তো ঘেন্না করতো, এরকম বাজে রাস্তা ছিল। তো সেই জন্য আমি মনে মনে হাসলাম যে বাবা, তোমরা যে বলছো রাস্তা খারাপ, তাহলে চাম্পাহাটির রাস্তা একবার গিয়ে দেখে এসো, কি জঘন্যটাই না ছিল। ওই আর কি, মানুষে ভালো পেলে আরো ভালো পাওয়ার লোভটা তার মধ্যে জাগিয়ে ওঠে। মানুষ কখনোই পুরোপুরিভাবে খুশিও হতে পারে না, আবার তৃপ্তও হতে পারে না।
অনেকক্ষণ পরে ভিডিও অন করলাম, এখন রাতে খাওয়ার টাইম। এটা হচ্ছে রুটি এবং এই রুটিটা বেঁচে গিয়েছিল, তো সেই জন্য এটাকে এখন তেলে ভাজা হবে। এটা সকালের রুটি, ওই ভাগ ঝোঁক করে খেয়ে নেওয়া হবে আর কি সবাই মিলে। এই হচ্ছে। আর এইখানে হচ্ছে একটা বিশেষ তরকারি, বিশেষ আর কি বলি, ওই গরমকালে একটা খুব ঠান্ডা একটা তরকারি। এক সেকেন্ড, এটা একটি বিশেষ তরকারি, এর মধ্যে পটল আছে, আলু আছে, শসা আছে, কিছুই না, একটুখানি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করা ঠান্ডা তরকারি একদম রাতে রুটির জন্য একেবারে আদর্শ। আর এটা কিছুই নেই, এটা মাখা মাখা হবে, এতটা ঝোলও থাকবে না। আর এই হচ্ছে বেগুন পোড়া, এটা আমার শাশুড়ি মায়ের জন্য বেগুন পোড়া। বেগুন পোড়া অবশ্য আমার মেয়ে খেতেও ভালোবাসে, দেখা যাক ও এবার কী দিয়ে খায়। ওর জন্য একটুখানি ভাতও আছে, ভাত পেলে অবশ্য ও আর কিছুই চায় না, ও ভাতই খাবে। তো এখন রুটিগুলোকে মোটামুটি আমার সেকা অলমোস্ট ডান। এক হাতে ক্যামেরা আর এক হাতে আপনাদেরকে দেখাচ্ছি। ওই হয়, আমার যেহেতু ক্যামেরা ধরার লোক নেই, আর তার মধ্যে স্ট্যান্ডটা এত বাজে একটা স্ট্যান্ড আমার মোবাইলের, ওটাতে কিছু করা সম্ভব না।
এখন সব হয়ে গেছে। আর রাত আজকের আবার একটা তরকারিও বেঁচে গেছে, এটা হচ্ছে শাক, পুঁই শাক, পুঁই শাকের তরকারি। তো সেটা রাতের বেলা তো আর খাওয়া হবে না, সেটা দেখা যাক কালকে সকালেই খাওয়া হবে। এই হচ্ছে আমাদের রাতের ডিনারের পর্ব।
দিব্যি আপনাদের সাথে ক্যামেরার সামনে গল্প করছিলাম, সব ঠিকই চলছিল এবং ভেবেছিলাম যে গল্পের শেষে ব্লগটা আজকে রান্নাঘরেই একেবারে এন্ড করে শয়নকক্ষে শুতে চলে যাব, অর্থাৎ শয়নকক্ষে শয়ন করিতে চলে যাব। কিন্তু সেটা তো হলো না, তার কারণ আমাদের পাশের বাড়িতে অতীব উচ্চস্বরে গা গা করে হিন্দি গান বেজে উঠলো। হঠাৎ করে কেন যে বেজে উঠলো সেটাও বুঝলাম না, কিন্তু ওই আর কি কপিরাইট ক্লেম আসবে সেজন্য অফ করে দিলাম ভয়েসটা। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।